রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এক বাটি সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন sujir barger. এক চামচ তেলে তৈরি, খেতে হবে সুপার টেস্টি। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এই সুজির বার্গারটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণ আর সুজিটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প একটু জল দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাফ বাটি মতো জল দিয়ে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও হাফ বাটি মতো জল দিয়ে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে সুজিটা অনেকটা নরম হয়ে যাবে। সুজিটা রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা সিদ্ধ করে রাখা আলু। এবার এই আলুগুলোকে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। তাহলে কী হবে, এই আলুগুলোর মধ্যে কোনো দলা অংশ থাকবে না, ভালোভাবে তৈরি হবে। আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। ওর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু লেবুর রসটাও দিতে পারেন। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিলাম না, আপনারা খেতে চাইলে অবশ্যই একটু পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে একটা আলুর পুর তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে সুজিটাকে পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম সেটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। সুজিটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই ফুলে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার এই সুজিটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ সুজিটাকে দিয়ে দিচ্ছি। ওই বাটিতেই অল্প একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একদম স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু স্মুথভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। মিক্সির জারটায় অল্প সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তখন এই ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে, ভালোভাবে তৈরি হবে না। দেখুন ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে আর একটু জল দেবো না, আগে লবণ দিয়েছিলাম তাই আর লবণও দেবো না। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা। এটা দিলে বেশ এই বার্গারগুলো ফুলে ফুলে উঠবে, স্পঞ্জি হবে, খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু এর পরিবর্তে এখানে ইনোটাও ব্যবহার করতে পারেন। এবার এই ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি বাটি। এই বার্গারগুলো আমি বাটিতে তৈরি করব, তাই একই মাপের তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে অল্প একটু করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে কি হবে, বার্গারগুলো হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে চলে আসবে। অবশ্যই একটু করে তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটা দিয়ে খুব ভালোভাবে তিনটে বাটির মধ্যেই সমানভাবে লাগিয়ে দিচ্ছি।
দেখুন ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে। সব বাটিগুলো আমার রেডি হয়ে গেছে আর ব্যাটারটাও রেডি করে নিয়েছি। সোডাটা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, তখন এই সোডার অ্যাকশানটা চলে যাবে। এবার দুই হাতার মতো ব্যাটার আমি এক একটা বাটিতে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। তাই এখানে আমি দু হাতা করে দিয়ে দিচ্ছি। সব বাটিগুলোই আমি দু হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এগুলোকে স্টিম করে নেব। তার জন্য দেখুন আগে থাকতে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম। একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটা থালা বসিয়ে দিচ্ছি। দেওয়ার একে একে তিনটে বাটিকে বসিয়ে দিচ্ছি সমানভাবে। দিয়ে এগুলোকে একদম লো টু মিডিয়াম করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো হতে দেবো, তাহলেই হয়ে যাবে। চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এগুলোকে একদম লো টু মিডিয়াম করে স্টিম করে নিয়েছি। কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন, বেশ ফুলে ফুলে উঠেছে। এবার এদিকে নিয়েছি টমেটো সস, ওপর থেকে একটু করে টমেটো সস দিয়ে দেবো। এতে বেশ এই বার্গারগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও চলবে, তবে দিলে বেশ ভালো লাগবে। সবগুলোর মধ্যে একইভাবে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে একটু করে টমেটো সস লাগিয়ে দিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দেখুন আলুর পুরগুলোকে অল্প করে নিয়ে আমি এইভাবে চ্যাপটা ধরনের তৈরি করে নিয়েছি। ঠিক এই বাটিটার মাপে যেভাবে দেয়া হয় সেইভাবে তৈরি করে নিয়েছি। এবার এইভাবে তিনটে বাটিতেই আমি দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আলুর পুরটা দিয়ে সমানভাবে চাড়িয়ে দিয়েছি। দিয়ে যে বাকি ব্যাটারটুকু ছিল সেই ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক হাতার মতো ব্যাটার দিয়ে দেবো। এখন কিন্তু আর খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, একদম এক হাতা করে ব্যাটার দিলেই তৈরি হয়ে যাবে। তিনটের মধ্যে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এগুলোকে আবারও একদম লো টু মিডিয়াম করে প্রায় দশ মিনিটের মতো চাপা দিয়ে হতে দিচ্ছি। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে। চাপাটা আমি খুলে দিচ্ছি, এগুলোকে দেখে নেব হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বার্গারগুলো আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নেবেন, ঠান্ডা না করলে এগুলো কিন্তু ভালোভাবে বাটি থেকে উঠে আসবে না। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে চামচের পেছনের সাহায্যে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু অনায়াসে উঠে চলে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। আবারও ওই একইভাবে একটু ঘুরিয়ে নিয়ে দেখুন প্লেটের মধ্যে উবুর করে দিলেই সহজেই উঠে চলে আসবে। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে এই ধরনের হেলদি বার্গারটা একবার বানিয়ে দেখুন, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। বাজার থেকে কেনা বার্গার পিৎজাকে হার মানিয়ে দেবে। আর কত সুন্দর সফট হয়েছে দেখুন বন্ধুরা। তো আপনারা কিন্তু এগুলো এইভাবেও খেতে পারেন, তবে আমি এগুলোকে আরও একটু চটপটা বানিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাত্র এক চামচ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে আর অল্প একটু কারি পাতা।
আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাসুরি মেথি, এটা থাকলে দেবেন, না হলে ধনেপাতা দিলেও চলবে। আর এখানে কিছুই দেবো না। এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে হয়ে গেলে সব বার্গারগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় এক মিনিটের মতো এগুলোকে উল্টে পাল্টে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তখন আবার এগুলো অনেক শক্ত হয়ে যাবে। এক পিঠ করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দিয়ে এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। প্রায় এক মিনিটের মতো এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে হেলদি বার্গার। অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু বাজার থেকে কেনা পিজ্জা বার্গার খেতে বায়নাই করবে না, আর বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। আর বন্ধুরা, এটা কিন্তু সত্যি খুবই হেলদি, মাত্র এক চামচ তেলে তৈরি, আর খেতে কিন্তু অনেক বেশি সুন্দর। বানানো যত না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার। দেখুন বার্গারগুলো কতটা সুন্দর সফট হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সুজির বার্গারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।